আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম খোসাসহ টক ঝাল মিষ্টি আমের আচার। দেখুন, কেটে ফুটন্ত পানিতে 1 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। আর লাগছে আমাদের লাগবে সরিষার তেল। সরিষার তেলটা আমি চুলায় গরম করতে দিয়েছি, ভালো করে গরম করে তারপরে আমরা বাকি মশলাগুলো দিব। রসুন লাগবে, রসুন প্রায় ইচ্ছা মতো, যত রসুন দেবেন তত এটা আচারের জন্য ভালো। কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচটাও ঝাল বুঝে। তারপরে দিব সরিষা বাটা। সরিষা বাটা যেমন কালো এবং হলুদ দুটো সরিষা বাটাই আমি এখানে নিয়েছি, 2 টেবিল চামচের মতো করে। সরিষা বাটাটা খেয়াল করতে হবে যেন বেশি না হয়, আবার বেশি হয়ে গেলে পরিমাণ মতো যেন হয়, বেশি হলে তিতা হয়ে যায়। আমার তেলটি গরম হয়েছে, আমি এখন রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব সরিষা বাটাটা, কারণ সরিষা বাটাটা একটু ভুনা করতে হবে। আর আচারের সময়, আচারের ক্ষেত্রে সবসময় কাঠের কাঠি ব্যবহার করাটাই উত্তম। লোহা ব্যবহার করলে আচারটা ফাঙ্গাস হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি দিয়ে দিয়েছি। এখন দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া 1 চা চামচ করে দিলাম। মরিচের গুঁড়া আমি শুকনো মরিচ, টালা মরিচ আছে আমার, এজন্য আমি মরিচের গুঁড়াটা কম দিলাম। এখন ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো। আর আচারের ঝাল না হলে আচার টেস্ট হয় না, ঝালটা দিতে হয়। দিলাম। কাঁচা মরিচগুলি দিব, এটার সাথে বোম্বাই মরিচও দেওয়া যায়, তো আমি কাঁচা মরিচ দিতেছি। আর এই যে আমার টালা মশলাটা, পাঁচফোড়ন জিরা একসাথে তেলে গুঁড়ো করে নিয়েছি। মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আমগুলি দিয়ে দেব। এই আচারের তেল বেশি লাগে, তেলটা আমার আরও পরে দিতে হবে, বেশি করে গরম করে। এখন আমি আমের সাথে মশলাটা একটু ভুনিয়ে নিব। লবণ দিবেন পরিমাণ মতো।
মশলাটি ভালো করে মাখানো হলে মোটামুটি আমার মাখানো হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর আমি চুলাটা অফ করে দিব। মশলাগুলি আমের ভিতরে মোটামুটি এই গরমেই আমের ভিতরে চলে যাবে এবং তেলটা দিলে আস্তে আস্তে আমটা আরও মজবে এবং টেস্ট হবে। তো এখানে এই পরিমাণ তেল দিলাম, পরে পরিমাণ মতো আরও তেল দিতে হবে, কারণ এই আচারের তেলটাই মজা, খিচুড়ি দিয়ে, রুটি দিয়ে খেতে, ঝালমুড়ি দিয়ে। তো আপনারাও তেল গরম করে দিয়ে দিবেন আর তৈরি করে ফেলুন মজাদার এই টক ঝাল মিষ্টি আমের আচার। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।